বন্ধুরা তোমরা কেমন আছো বলো তো? আজকে মিনি কিচেনে কী রান্না করবো? আজকে যেটা রান্না করবো এটা খেতে আমি খুব ভালোবাসি, তার জন্য কড়াইতে কিছুটা জল গরম বসিয়ে দিলাম। দাঁড়াও দাঁড়াও, জল গরম বসিয়ে দিলাম মানে গরম হওয়ার জন্য কিছুটা জল দিয়ে দিলাম। তারপর জলের ভেতর দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো তো সিদ্ধ করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আজকে মিনি কিচেনে বাঁধাকপি রান্না হবে। দেখো বাঁধাকপিগুলোতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এর জন্য বাঁধাকপিগুলো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখো এখনকার বাঁধাকপি না একটু শক্ত শক্ত টাইপের হয়। দেখো বাঁধাকপিগুলো আমি বেশিক্ষণ সিদ্ধ করিনি, এখন কিন্তু বাঁধাকপিতে আমি বাটিটা তুলে নিলাম। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপিগুলো ভালো করে আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার ঝাঁঝি ঝাঁটাতে বাঁধাকপিগুলো তুলে নিলাম। বাঁধাকপিগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা ধুয়ে আবার উনুন পরে বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতর দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। কড়াই তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে, না তো মশলাগুলো না কড়াইতে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর দেখো কড়াই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি সোমবারের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে, আর দিয়েছি কিছুটা আদা কুচি, মানে আদাটা আমি বেটে দিইনি, কুচি কুচি করে দিয়েছি। জিরের আদাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া বাঁধাকপিগুলো। বাঁধাকপি তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। বাঁধাকপি কড়াইতে দেওয়া হয়ে যাবে, বাঁধাকপিটা একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখনকার বাঁধাকপির থেকে না অন্যরকম একটা গন্ধ বেরোয়, বুঝলো তো, সেটা যদি ভাপ দিয়ে নেওয়া হয় হালকা, সেই গন্ধটা আর বেরোয় না। এবার একে একে বাঁধাকপির ভেতরে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দেবো কিছুটা জিরে গুঁড়ো। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এইটুকু কটা মশলা দিলেই হয়ে যাবে। বাঁধাকপির ভেতরে সব মশলা দেওয়া হয়ে গেছে। সব মশলা দেওয়া হয়ে যাবার বাঁধাকপিটা আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আজকে বাঁধাকপিটা আমি একটু ভাজা ভাজা মতন করবো, কোনো জল টল বাঁধাকপির ভেতরে আজকে এই রান্নার ভেতরে দেবো না আমি। বাঁধাকপি অনেক রকমভাবে রান্না করা যায়। যদি মাংস দিয়ে রান্না, বাঁধাকপি কিন্তু মাংস দিয়েও খাওয়া যায়। বাঁধাকপি যদি মাংস দিয়ে রান্না করা যায় তাহলে হালকা পেঁয়াজ রসুন দিতে হয়। আর এই দিকে হবে না বাঁধাকপি নিরামিষও রান্না করা যায়। তা বাঁধাকপি খেতে আমার সব রকমভাবে ভালো লাগে। আমাদের বাড়িতে তো মাছের মাথা দিয়েও বাঁধাকপি রান্না করা হয়, ঘন্ট টাইপের মতন, হালকা হালকা গামাখা গামাখা ঝোল ঝোল থাকে, আমার মা করে, খুব ভালো লাগে খেতে ওটা। এখন শুধু আমার কাজ হচ্ছে বাঁধাকপিটা খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেওয়া, যাতে বাঁধাকপিটা নিচে না লেগে যায় কড়াইয়ের। তোমরা তাহলে দেরি করছো কেন? তোমরা এরকমভাবে বাঁধাকপি রান্না করে বাড়িতে তাড়াতাড়ি করে খেয়ে অবশ্যই আমার কমেন্ট করে জানিও তোমাদের কাছে বাঁধাকপিটা এইভাবে রান্না করে খেয়ে কেমন লেগেছে। এই রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু বাঁধাকপিটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য বেশিক্ষণ লাগবে না রান্না করতে। দেখো আমি মাঝখানে না মার একটু টেস্ট করতে দিচ্ছিলাম যে বাঁধাকপিটা খেয়ে দেখো তো কেমন লাগছে। তো বাঁধাকপিটা টেস্ট করে বললো খুবই ভালো লাগছে। আর বাঁধাকপিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। দেখো এবার আমি বাঁধাকপির উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে যাওয়ার পর বাঁধাকপিটা আবারও খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আরও কিছুক্ষণ বাঁধাকপিটা আমি হতে দেবো। তো তোমাদের আমি দেখাতে ভুলে গেছি, বাঁধাকপিটা নামানোর আগে কিন্তু বাঁধাকপির উপর দিয়ে সামান্য পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তোমরা একটু যদি আমার পাশে থাকো, আমি mini kitchen আর ভালো ভালো রেসিপি করে তোমাদের দেখাবো। এখন দেখো বাঁধাকপির কালার এসেছে কত সুন্দর, আর বাঁধাকপিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। এখন আমি সুন্দর করে বাঁধাকপিটা কড়াই থেকে বাটিতে নামিয়ে নেবো। এখন শুধু খাওয়ার পোলাও, তোমরাও চলে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো।
বাঁধাকপিটা খেতে হয়েছিল কিন্তু খুবই টেস্টি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।